২৪ রজব ইসলামের ইতিহাসের প্রবাদ পুরুষ আমিরুল মোমেনিন হযরত আলী রাদিয়াল্লাহু জয় করেছিলেন ইহুদি অধ্যুষিত খাইবার অঞ্চল। খাইবারের অবস্থান ছিল মদিনা থেকে ১৫০ কিলোমিটার উত্তরে দামেস্কগামী সড়কের কাছে। শেরে খোদা বা আল্লাহর সিংহ নামে খ্যাত হযরত আলী রাদিয়াল্লাহু একাই জয় করেন এই খাইবার। ভয়ঙ্কর যোদ্ধা হিসেবে খ্যাত ইহুদি সেনাপতি মারহাব ও আন্তরকে মল্লযুদ্ধে হারিয়ে এই বিজয়ের সূচনা করেছিলেন মহাবীর ইমাম আলী রাদিয়াল্লাহু। আল্লাহর সিংহ একাই নিজ হাতে খাইবার দুর্গের বিশাল দরজাটিকে গোড়া থেকে উপড়ে ফেলেছিলেন। অথচ এই দরজা বা তোরণ খোলা ও বন্ধের কাজে দরকার হতো বেশ কয়েকজন শক্তিশালী প্রহরীর শক্তিমত্তা। ইহুদিদের ষড়যন্ত্র ও বিদ্রোহের কথা জানতে পেরে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিরুদ্ধে অভিযান চালানোর সিদ্ধান্ত নেন। ইসলামের বিরুদ্ধে সার্বক্ষণিক ষড়যন্ত্রে নিয়োজিত ইহুদিরা মদিনার ইসলামী রাষ্ট্রের সঙ্গে চুক্তি ভঙ্গ করে মূর্তি পূজারী আরবদেরকে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধে লেলিয়ে দেওয়ার জন্য উস্কানি দিয়ে আসছিল। তারা মদিনায় হামলার জন্য মূর্তি পূজারীদেরকে অর্থ দিচ্ছিল। বিশ্বনবীর নির্দেশে ১০,০০০ সশস্ত্র ইহুদিকে মোকাবেলার জন্য ১৫০০ মুসলিম মুজাহিদ আকস্মিকভাবে খাইবার অঞ্চলে হাজির হয়। কয়েকটি ইহুদি গোত্রের নেতৃবৃন্দ বশ্যতা স্বীকার করেন। অবশ্য ইহুদিদের কোনো কোনো দুর্গ প্রতিরোধ গড়ে তোলে, ফলে ইসলামী সেনারা ওই দুর্গগুলো অবরোধ করে। কয়েক সপ্তাহের অবরোধের ফলে প্রায় সবগুলো দুর্গের ইহুদিরা আত্মসমর্পণ করে। কিন্তু ইহুদিদের প্রধান দুর্গ খামুশ প্রতিরোধ অব্যাহত রাখে। এমনকি এই দুর্গের ইহুদিরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের অভিযানগুলোকে ছত্রভঙ্গ করে দেয় এবং ক্ষয়ক্ষতির শিকার হয় মুসলিম বাহিনী। অবশেষে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম বাহিনীর নেতৃত্বের ভার অর্পণ করেন মহাবীর আলী রাদিয়াল্লাহুর হাতে। এ সম্পর্কে তিনি আগের দিন বলেছিলেন, আগামীকাল আমি এমন একজনের হাতে মুসলিম বাহিনীর সেনাপতিত্ব অর্পণ করব যে আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসেন এবং আল্লাহ ও তার রাসূলও তাকে ভালোবাসেন। সে এমন এক নির্ভীক হামলাকারী যে কখনো পিছু হটে না। পরের দিন ভোরে রাসূল নাদি আলিয়ান মাজহার আল আজাব শীর্ষক প্রার্থনা করেন। এই দোয়ায় আলীকে বিস্ময়রাজের প্রকাশ বলে উল্লেখ করা হয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহর চোখের অসুস্থতার কারণে এই অভিযানে তখনও যোগ দিতে পারেননি। বিশ্বনবী তার মুবারক জিহ্বার পানি বা লালা প্রিয় চাচাতো ভাই ও জামাতার চোখে লাগিয়ে দিলে সুস্থ হয়ে যায় সেই দুই মুবারকময় চোখ। এর পরের অলৌকিক বীরত্বপূর্ণ ঘটনা ইতিহাস হয়ে আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মসম্প্রদায়কারী ইহুদিদের শান্তিতে বসবাসের অনুমতি দেন।
এই অভিযানের আগে বিশ্বনবী ব্যক্তিগত উপহার হিসেবে লাভ করেছিলেন ফাদাক নামক বাগান। এই ফাদাক অর্জনের জন্য মুসলমানদেরকে কোনো যুদ্ধ করতে হয়নি। তিনি আল্লাহর নির্দেশে ফাদাক দান করেন হজরত ফাতিমা সালামুল্লাহায়াকে। এই বাগানের আয় দিয়ে দরিদ্র ও অভাবগ্রস্তদের সহায়তা করতেন। কিন্তু রাসূলের মৃত্যুর পর এই ফদাকের বাগান কেড়ে নেওয়া হয়েছিল তার কাছ থেকে। অবশ্য দ্বিতীয় ওমরের শাসনামলে ফাদাক ফিরিয়ে দেওয়া হয় বিশ্বনবীর পবিত্র আহলে বাইত বা নবী বংশের পবিত্র সদস্যদের কাছে। মোহাম্মদ রাসূলুল্লাহ ছায়াছবিতে ঐতিহাসিক বদর যুদ্ধের একটি দৃশ্য। এতে আলীর দ্বিধারী তরবারিটি দেখানো হয়েছে। বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম আমিরুল মমিনিন হযরত আলী রাদিয়াল্লাহুর ঐতিহাসিক খাইবার বিজয়কে স্মরণ করে বিশ্বের মুসলমানদের জাগিয়ে তোলার জন্য তার এক অমর ইসলামী গানে লিখেছিলেন, খাইবার জয়ী আলী হায়দার, জাগো জাগো আর বার, দাও দুশ্মন দুর্গ বিদারী দ্বিধারী জুলফিকার, এ শেরে খোদা ফিরিয়া আরবে, ডাকে মুসলিম ইয়া আলী ইয়া আলী রবে, হায়দারি হাঁকে তন্দ্রা মগনে কর কর হুঁশিয়ার, আল বর্জের চূড়া গুণা করা গর্জ আবার হানো, বেহেস্তি সাঁকি মৃত এ জাতিরে আবে কৌসার দানো, আজি বিশ্ব বিজয়ী জাতি যে বেহুঁশ, দাও তারে নব কুয়োথ ও জোশ, এস নিরাশার মরুধুলি উড়ায়ে দুলদুল আসোয়ার। উল্লেখ্য, উমাইয়া শাসক ওমর ইবন আব্দুল আজিজ বা দ্বিতীয় ওমর আজ থেকে ১৩৩৭ চন্দ্রবছর আগের এই একই দিনে তথা ১০১ হিজরির ২৪ রজব নিহত হয়েছিলেন। তার খাবারের মধ্যে বিষ মিশিয়ে দেওয়া হয়েছিল। ৩ বছরের শাসনামলে দ্বিতীয় ওমর তার পূর্বসূরিদের বেশ কিছু জুলুম ও কুপ্রথার অবসান ঘটান। যেমন, খলিফা হয়েই ওমর জুমার নামাজে হযরত আলী রাদিয়াল্লাহু এবং তার পবিত্র বংশধরদের তথা বিশ্বনবীর পবিত্র আহলে বায়েত বা নবী বংশের পবিত্র সদস্যদের বিরুদ্ধে গালি ও অভিশাপ দেওয়ার কুপ্রথাটি তুলে দেওয়ার নির্দেশ দেন। এই জঘন্য কুপ্রথা চালু করেছিল মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান। এই কুপ্রথার মাধ্যমে মুয়াবিয়া বিশ্বনবীর পবিত্র আহলে বাইতের মর্যাদা ও তাদের নেতৃত্বের অধিকার সম্পর্কে নবমুসলিমদেরকে অজ্ঞতার অন্ধকারে নিমজ্জিত রাখতে চেয়েছিল। এছাড়াও দ্বিতীয় ওমর ফাদাক ফিরিয়ে দেন বিশ্বনবীর পবিত্র আহলে বাইত বা নবী বংশের নিষ্পাপ সদস্যদের কাছে। এ সময় ফদাকের আয় বেড়ে ৪০,০০০ দিনারে উন্নীত হয়েছিল। এছাড়াও দ্বিতীয় ওমর নিষিদ্ধ করেন মদ পান, প্রকাশ্য নগ্নতা ও গোসলখানায় নারী পুরুষের সম্মিলিত গোসলের প্রথা। ইসলামে এইসব তৎপরতা নিষিদ্ধ হওয়া সত্ত্বেও সেগুলো চালু করেছিল খোদাদ্রোহী উমাইয়া শাসকেরা। আরেক খোদাদ্রোহী উমাইয়া শাসক ইয়াজদ ইবনে আব্দুল মালিক দ্বিতীয় ওমরকে হত্যা করে ক্ষমতা দখল করে। সে আবার উমাইয়াদের প্রবর্তিত কুপ্রথাগুলো চালু করে এবং দখল করে ফাদাক। বার্তা সংস্থা একনা অবলম্বনে ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।